কোশ্চেনে বলেছে মাতা ও কন্যার বর্তমান বয়সের অনুপাত 7:1, যদি 5 বছর পর তাদের বয়সের অনুপাত 4:1 হয় তবে তাদের বর্তমান বয়সের পার্থক্য কত বছর হবে? তো এই অনুপাত থেকে আমি ধরে নিলাম মাতার বয়স ধরে নিলাম 7x বছর এবং কন্যার বয়স ধরে নিলাম 1x বা শুধু x বছর। এবার বর্তমান বয়স থেকে 5 বছর পরে মাতার বয়স হবে 7x plus 5 বছর এবং কন্যার বয়স এই 5 বছর পরে হবে x plus 5 বছর। তাহলে 5 বছর পরে দুজনের বয়সের অনুপাত যেটা আমরা এইভাবে বার করলাম সেটা সঠিকভাবে কোশ্চেনে অনুপাতে কত বলেছে 4:1 মানে 4/1। কোনাকুনি গুণ করলে 7x plus 5-এর সাথে 1 কোনাকুনি গুণ করলে 7x plus 5 হয়, সমান দিয়ে 4-এর সাথে x plus 5 কোনাকুনি গুণ 4x plus 4 5 গুণ করলে 20। এবার 7x থেকে 4x বিয়োগ করলে 3x সমান 20 থেকে 5 বিয়োগ করলে 15। এবার 3 দিয়ে 15কে কাটলে কত 5। তাহলে এই x সমান আমরা 5 পেলাম। কোশ্চেনে বলেছে তাদের বর্তমান বয়সের পার্থক্য কত। তো বর্তমান বয়স মাতার ছিল 7x, কন্যার ছিল x। তো 7x থেকে x বিয়োগ করলে 6x হয়। এখন এই 6x সমান সঠিকভাবে কত সেটা আমরা দেখব। 6 গুণ এক্সের মান আমরা কত জেনে গেছি 5 জেনে গেছি। 6 5 গুণ করলে 30 বছর হয়ে যাচ্ছে মাতা ও কন্যার বর্তমান বয়সের পার্থক্য। তো এই 30 বছর আছে অপশানে, তো অপশানে হয়ে যাবে সঠিক উত্তর। পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, 12 বছর পর যদি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয় তবে পুত্রের বর্তমান বয়স কত? কোশ্চেনে প্রথমে বলেছে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, অর্থাৎ পুত্রের বয়স যদি আমি 1 ধরি তাহলে পিতার হয়ে যাবে 1-এর সাথে 3 গুণ করলে 3, তার মানে বুঝতে পারলাম পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত 3:1। এরপরে কোশ্চেনে বলেছে বর্তমান বয়স থেকে 12 বছর পরে যদি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয়, অর্থাৎ পুত্রের যদি 1 হয় তাহলে 1-এর সাথে 2 গুণ করলে 2 পিতার বয়স হয়ে যাচ্ছে অনুপাতের দিক দিয়ে, তাহলে বর্তমান বয়স থেকে 12 বছর পরে পিতা পুত্রের বয়সের অনুপাত 2:1 হচ্ছে। এখন এই পদ্ধতিতে করতে হলে উপর নিচ গ্যাপ সমান হতে হবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি উপরে 3 আছে নিচে 2 আছে, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হচ্ছে, আর এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হচ্ছে, গ্যাপ সমান নেই। সমান করার জন্য উপরের গ্যাপ দিয়ে নিচের দুটোকে গুণ, নিচের গ্যাপ দিয়ে উপরের দুটোকে গুণ করতে হবে। তো এখানে নিচের গ্যাপ আছে 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1-এর সাথে 3 গুণ করলে 1 3 3, 1-এর সাথে 1 গুণ করলে 1 1 1। তো এটা সমান ঠিক আছে, উপরেরটা ঠিক আছে। উপরের গ্যাপ কত হচ্ছে 3 থেকে 1 বিয়োগ করলে 2, 2 দিয়ে 2কে গুণ করলে 2 দুগুণে 4, 2 দিয়ে 1কে গুণ করলে 2 1 2। তো এখানে এটা আমি কেটে দিলাম। তাহলে দেখো এখন উপরে 3 আছে নিচে 4 আছে, 4 থেকে 3 বিয়োগ করলে গ্যাপ কত হচ্ছে 1 উপর নিচ, আর এখানে উপরে 1 নিচে 2 আছে, 2 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে 1, তাহলে দুই দিকে সমান আছে। আচ্ছা এবার তাহলে আমরা দেখতে পেলাম পিতার অনুপাতে আগে 3 ছিল, এখন হয়ে গেছে 4, বাড়লো কত 1 বেড়েছে। পুত্রের আগে ছিল 1, এখন হয়ে গেছে 2, বাড়লো কত 1 বেড়েছে, দুই দিক দিয়ে 1 বেড়েছে। তাহলে অনুপাতের দিক দিয়ে কত বেড়েছে 1 বেড়েছে, যেটা সঠিকভাবে বেড়েছে কত 12 বছর বেড়েছে। তাহলে আমরা লিখতে পারি এই 1 সমান সঠিকভাবে 12 বছর। কোশ্চেনে পুত্রের বর্তমান বয়স জিজ্ঞেস করছে, পুত্রের অনুপাতে কত হচ্ছে 1, তো এই 1 মানে 12 বছর। অপশান ডি সঠিক উত্তর।
দুধ ও জলের একটি 40 লিটার মিশ্রণে 10% জল আছে, কি পরিমাণ জল যোগ করলে নতুন মিশ্রণে 20% জল থাকবে? কোশ্চেনের প্রথম ক্ষেত্রে বলেছে 10% জল আছে, 10% জল আছে মানে 100-র মধ্যে যদি 10 জল থাকে তাহলে দুধ কত থাকবে? 100 থেকে 10 বিয়োগ 90 থাকবে দুধ। এটা যদি অনুপাতে নিয়ে আনতে যাই কাটাকুটি করব, 10 দিয়ে কাটছি, 10 9 90, 10 1 10, অথবা এই শূন্য এই শূন্য কেটে দিলে 9:1 হয়ে যাচ্ছে প্রথম ক্ষেত্রে দুধ ও জলের অনুপাত। তো অনুপাতের দিক দিয়ে টোটাল এখানে কত হচ্ছে? 9 সাথে 1 যোগ করলে 10, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে টোটাল মিলিয়ে প্রথমে 40 লিটার মিশ্রণ বলেছে, তাহলে অনুপাতের এই টোটাল 10 সমান হচ্ছে সঠিকভাবে 40 লিটার। তাহলে অনুপাতে 1 সমান কত হবে? এই 1 সমান হয়ে যাবে 10 দিয়ে যদি আমি 40কে কাটি কত হবে? 4 লিটার। তো অনুপাতে তো জল 1 ছিল, তো 1 মানে সঠিকভাবে আমরা পেলাম 4 লিটার। 1 মানে যদি 4 লিটার হয় তাহলে অনুপাতের এই 9 সমান 9 সাথে 4 গুণ করলে 36 লিটার। তোমরা এই জায়গাটা এক্স ধরেও করতে পারো, ঠিক আছে। তো যাই হোক, তাহলে টোটাল ছিল 40 লিটার মিশ্রণ, এই 40 লিটার মিশ্রণের মধ্যে আমরা দুধ পেলাম 36 লিটার আর জল পেলাম 4 লিটার। যোগ করে দেখো 36 আর 4 যোগ করলে 40 লিটার হচ্ছে, তো ঠিকঠাক করেছি আমরা। এরপরে কোশ্চেনে বলেছে কি পরিমাণ জল যোগ করলে নতুন মিশ্রণে 20% জল থাকবে। কি পরিমাণ জল যোগ করলে, তো জল আমরা দেখতে পাচ্ছি কত আছে, 4 আছে, তো আমি ধরে নিলাম এক্স লিটার জল এর উপরে যোগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে জলের পরিমাণ হবে 4 তো ছিলই, আরও এক্স লিটার যোগ করলাম মানে 4 প্লাস এক্স লিটার হয়ে যাচ্ছে জলের পরিমাণ। দুধের কোনো পরিবর্তন হবে না কারণ দুধ মেশানো হয়নি। তো এক্স লিটার জল মেশানোর ফলে নতুন মিশ্রণে কতটা জল থাকবে? 20% জল থাকবে। 20% জল মানে 100-র মধ্যে 20 যদি জল হয় তাহলে দুধ উপরেরটা দুধ কত হবে? 100 থেকে 20 বিয়োগ করলে 80, ঠিক আছে। এবার এখান থেকে এক্সের মানটা বের করতে পারলে আমরা সঠিক উত্তরটা পাবো। তো কাটাকুটি করি, এখানে 20 4 80, মাঝখানে সমান থাকে, ওপর ওপর কাটতে পারবো, 4 দিয়ে 36কে কাটলে কত? 9, যেহেতু 4 9 36। এখানে উপরে কিছু নেই মানে 1, নিচে কিছু নেই মানে 1। 4 প্লাস এক্সের সাথে 1 যদি ক্রস গুণ বা কোনাকুনি গুণ করি 4 প্লাস এক্সই হয়, সমান 9 সাথে 1 কোনাকুনি গুণ করলে 9 হয়। তাহলে এই এক্স সমান 9 তো ছিল, 4 যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে 9 থেকে 4 বিয়োগ করলে 5। তাহলে আমি বলেছিলাম কি পরিমাণ জল যোগ করতে হবে, আমাদের এক্স লিটার আমি জল যোগ করবো এটা ধরেছিলাম, তো এক্স আমাদের 5 বের হলো, তার মানে 5 লিটার জল যোগ করতে হবে। তো এই 5 লিটার আছে অপশান সিতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।